রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি। আজকে গল্পে ৩য় পর্ব। জানেন বোধহয় জীবনে আমার স্বামীর ল্যাবরেটরি ছিল একমাত্র আনন্দ। আমার ছেলে নেই, এই ল্যাবরেটরিতে বসিয়ে দেব বলে ছেলে খুঁজছি। কানে এসেছে রেবতী ভট্টাচার্যের কথা। অধ্যাপক বললেন, যোগ্য ছেলেই বটে, তার যে লাইনের বিদ্যে সেটাকে শেষ পর্যন্ত চালান করতে মাল মশলা কম লাগবে না। সোহিনী বললে, আমার হ্রাস করা টাকায় ছাতা পড়ে যাচ্ছে। আমার বয়সের বিধবা মেয়েরা ঠাকুর দেবতার দালালদের দালালি নিয়ে পরকালের দরজা ফাঁক করে নিতে চায়। আপনি শুনে হয়তো রাগ করবেন, আমি ওসব কিছুই বিশ্বাস করিনি। চৌধুরী দুই চক্ষু বিস্ফারিত করে বললেন, তুমি তবে কি মানো? মানুষের মতো মানুষ যদি পাই তবে তার সব পাওনা শোধ করে দিতে চাই যতদূর আমার সাধ্য আছে। এই আমার ধর্মকর্ম। চৌধুরী বললেন, হুররে, শিলা ভাসে জলে। মেয়েদের মধ্যেও দৈবাৎ কোথাও কোথাও বুদ্ধির প্রমাণ মেলে দেখছি। আমার একটি বিএসসি বোকা আছে। সেদিন হঠাৎ দেখি গুরুর পা ছুঁয়ে সে উল্টো ডিগবাজি খেতে লেগেছে। মগজ থেকে বুদ্ধি যাচ্ছে উড়ে ফাটা শিমুলের তুলোর মতো। তা তোমার বাড়িতেই ওকে ল্যাবরেটরিতে বসিয়ে দিতে চাও? তফাতে আর কোথাও হলে হয় না? চৌধুরী মশাই, আপনি ভুল করবেন না, আমি মেয়ে মানুষ। এইখানে এই ল্যাবরেটরিতেই হয়েছে আমার স্বামীর সাধনা। তার ওই বেদির তলায় কোনো একজন যোগ্য লোককে বাতি জ্বালিয়ে রাখবার জন্য যদি বসিয়ে দিতে পারি, তাহলে যেখানে থাকুন তার মন খুশি হবে। চৌধুরী বললেন, ভাই জোব, এতক্ষণে মেয়ে মানুষের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, শুনতে খারাপ লাগলো না। একটা কথা জেনে রেখো, রেবতীকে যদি শেষ পর্যন্ত পুরোপুরি সাহায্য করতে চাও তাহলে লাখ টাকারও লাইন পেরিয়ে যাবে, গেলেও আমার খুদকুড়ো কিছু বাকি থাকবে। কিন্তু পরলোকে যাকে খুশি করতে চাও তার মেজাজ খারাপ হয়ে যাবে না তো? শুনেছি তারা ইচ্ছা করলে ঘাড়ে চড়ে লাফালাফি করতে পারে।
আপনি খবরের কাগজ পড়েন তো? মানুষ মারা গেলেই তার গুণাবলী প্যারাগ্রাফে প্যারাগ্রাফে ছাপিয়ে পড়তে হয়। সেই মৃত মানুষের বদান্যতার পরে ভরসা করলে তো দোষ নেই। টাকা যে মানুষ জমিয়েছে, অনেক পাপ জমিয়েছে সে তার সঙ্গে। আমরা কি করতে আছি যদি থলি ঝেড়ে স্বামীর পাপ হালকা করতে না পারি? যাকগে টাকা, আমার টাকার দরকার নেই। অধ্যাপক উত্তেজিত হয়ে বলে উঠলেন, কি আর বলবো তোমাকে, খনি থেকে সোনা ওঠে, সে খাঁটি সোনা যদিও তাতে মিশালো থাকে অনেক কিছু। তুমি সেই ছদ্মবেশী সোনার ঠেলা, চিনেছি তোমাকে। এখন কি করতে হবে বলো? ওই ছেলেটিকে রাজি করিয়ে দিন। চেষ্টা করব, কিন্তু কাজটা খুব সহজ নয়। আর কেউ হলে তোমার দান লাফিয়ে নিত। কোথায় বাঁচছে বলুন? শিশুকাল থেকেই একটি মেয়ে গ্রহ ওর কুষ্টি দখল করে বসেছে। রাস্তা আগলে রয়েছে অটল অবুদ্ধি। বলেন কি, পুরুষ মানুষ? দেখো মিসেস মল্লিক, রাগ করবে কাকে নিয়ে? জানো মেট্রিয়াকাল সমাজ কাকে বলে? যে সমাজে মেয়েরাই হচ্ছে পুরুষের সেরা। এক সময় সেই দ্রাবিড়ি সমাজের ঢেউ বাংলাদেশে খেলত। সোহিনী বললে, সে সুদিন তো গেছে, তলায় তলায় ঢেউ খেলে হয়তো, ঘুলিয়ে দেয় বুদ্ধি শুদ্ধি, কিন্তু হাল যে একলা পুরুষের হাতে। কানে মন্ত্র দেন তারাই, তার জোরে দেন কানমোলা, কান ছিঁড়ে যাবার জো হয়। হা হা হা, কথা কইতে জানো তুমি। তোমার মতো মেয়েদের যুগ যদি আসে, তাহলে মেট্রিয়াকাল সমাজে ধোবার বাড়ি ফর্দ রাখি মেয়েদের শাড়ির, আর আমাদের কলেজের প্রিন্সিপালকে পাঠিয়ে দিই ঢেকি কুটতে। মনোবিজ্ঞান বলে বাংলাদেশে মেট্রিয়ার্কি বাইরে নেই, আছে নারীতে। মা মা শব্দে হামবাদনি আর কোনো দেশের পুরুষ মহলে শুনেছ কি? তোমাকে খবর দিচ্ছি, রেবতীর বুদ্ধির ডগার উপর চড়ে বসে আছে একটি রীতিমতো মেয়ে। কাউকে ভালোবাসে নাকি? আহা, সেটা হলে তো বুঝতুম ওর শিরায় প্রাণ করছে ধুক ধুক। যুবতীর হাতে বুদ্ধি খোয়াবার বায়না নিয়েই তো এসেছে। এই তো সেই বয়স। তা না হয়ে এই কাঁচা বয়সে ও যে এক মালা জপকারিণীর হাতের মালার গুটি বনে গেছে, ওকে বাঁচাবে কিসে? না যৌবন, না বুদ্ধি, না বিজ্ঞান। আচ্ছা, একদিন ওকে এখানে চা খেতে ডাকতে পারি কি? আমাদের মতো অসুচির ঘরে খাবেন তো?
অসুচি না খায় তোকে আঁচড়ে এমন সূচি করে নেব যে বামনাইয়ের দাগ থাকবে না ওর মজ্জায়। একটা কথা জিজ্ঞাসা করি, তোমার নাকি একটি সুন্দরী মেয়ে আছে? আছে, পোড়া কপালি সুন্দরীও বটে। তা কি করব বলুন? না না, আমাকে ভুল করো না। আমার কথা যদি বলো, সুন্দরী মেয়ে আমি পছন্দই করি, ওটা আমার একটা রোগ বললেই হয়। কিন্তু ওর আত্মীয়েরা বেরসিক, ভয় পেয়ে যাবে। ভয় নেই, আমি নিজের জাতেই মেয়ের বিয়ে দেব ঠিক করেছি। এটা একেবারে বানানো কথা। তুমি নিজে তো বেজাতে বিয়ে করেছ, নাকাল হয়েছি কম নয়। বিষয়ের দখল নিয়ে মামলা করতে হয়েছে বিস্তর, যে করে জিতেছি সেটা বলবার কথা নয়। শুনেছি কিছু কিছু, বিপক্ষ পক্ষের আর্টিকেল ক্লার্ককে নিয়ে তোমার নামে গুজব রটেছিল। মকদ্দমায় জিতে তুমি তো সরে পড়লে, সে লোকটা গলায় দড়ি দিয়ে মরতে যায় আর কি। এত যুগ ধরে মেয়ে মানুষ টিকে আছে কি করে? ছল করার কম কৌশল লাগে না। লড়াইয়ে তাকবাগের সমানই সে, তবে কিনা তাতে মধুও কিছু খরচ করতে হয়। এ হলো নারীর স্বভাবতত্ত্ব, লড়াইয়ের রীতি। ওই দেখো, আবার তুমি আমাকে ভুল করছো। আমরা বিজ্ঞানী, আমরা বিচারক নই। স্বভাবের খেলা আমরা নিষ্কামভাবে দেখে যাই, সে খেলায় যা ফল হবার তা ফলবে। তোমার বেলায় ফলটা বেশ হিসেব মতোই ফলেছিল। বলেছিলুম ধন্য মেয়ে তুমি। এ কথাটাও ভেবেছি আমি যে তখন প্রফেসর ছিলুম, আর্টিকেল ক্লার্ক ছিলুম না, সেটা আমার বাঁচোয়া। মার্কারি সূর্যের কাছ থেকে যতটুকু দূরে আছে ততটুকু দূরে থেকেই বেঁচে গেল। ওটা গণিতের হিসাবের কথা, ওতে ভালো নেই মন্দ নেই। এসব কথা বোধহয় তুমি বুঝতে শিখেছ। তা শিখেছি। গ্রহগুলো টান মেলে না চলে, আবার টান এড়িয়ে চলে। এটা একটা শিখে নেবার তত্ত্ব বই কি। আর একটা কথা কবুল করছি, এইমাত্র তোমার সঙ্গে কথা কইতে কইতে একটা হিসেব মনে মনে করছিলুম, সেও অঙ্কের হিসেব। ভেবে দেখো, বয়সটা যদি অন্তত 10টা বছর কম হতো তাহলে খামোকা আজ একটা বিপদ ঘটত। কলিশন ওইটুকু পাশ কাটিয়ে গেল আর কি। তবু বাষ্পের জোয়ার উঠছে বুকের মধ্যে। ভেবে দেখো, সৃষ্টিটা আগাগোড়াই কেবল অঙ্ক কষার খেলা। এই বলে চৌধুরী দুই হাঁটু চাপড়িয়ে হাহা করে হেসে উঠলেন। একটা কথা তার হুঁশ ছিল না যে তার সঙ্গে দেখা করবার আগে সোহিনী 2 ঘন্টা ধরে রঙে চঙে এমন করে বয়স বদল করেছে যে সৃষ্টিকর্তাকে আগাগোড়াই দিয়েছে ঠকিয়ে।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।